আমরা জন্মেছি একবার মরবো একবার আমার কথা আমি বলতে পারবো না আপনি তুলে নিয়ে যাবেন প্রতিবাদ করতে পারবো না ভিন্ন মত প্রকাশ করতে পারবো না আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি যাকে তাকে দেবেন না মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল আর আমার ছাত্র ছাত্রীদের গায়ে গুলি কেন বিচার চাই না বলেছেন আমিও একমত তার কাছে বিচার চাবো কোথায় বিচার চাবো আমরা ঘৃণা জানাই মেয়ে ছাত্র ছাত্রী নেচ্ছি আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না অনুরোধ করছি সেটাকে আমার দুর্বলতা ভাববেন না সেটা খুব সেটা আমার ঘৃণা আজকে আমার কিছু প্রশ্ন আছে সবার কাছে দেশবাসীর কাছে তো করব না যাদের কাছে করবার তারা বুঝে নেবেন আমি ইতিহাসের শিক্ষক না কিন্তু ইতিহাস জেনে বড় হয়েছি আমার জন্ম একাত্তরে মুক্তিযুদ্ধের চেতনা কি ভাষা আন্দোলনের চেতনা কি ছিল মুখের ভাষা বাংলা বলতে পারি সেই জন্য বোধহয় ভাষা আন্দোলনের শহীদরা শহীদ হননি আমার আমি বলতে পারবো না আপনি তুলে নিয়ে যাবেন প্রতিবাদ করতে পারবো না ভিন্ন মত প্রকাশ করতে পারবো না আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি যাকে তাকে দিবেন না আমি অনুরোধ করছি না আপনাদেরকে বলে দিচ্ছি আমাকে একটু বলে দেবেন আপনারা মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল দেশের হয়ে আপনারা বলবেন যে যারা শুধুমাত্র আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন তাই আমার অধিকার প্রাপ্য অনেক কিছু সেখানে পূর্ণ সম যে সমস্ত মানুষ দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে নিজের স্বার্থ বলিদান দিয়ে দেশের জন্য কাজ করে যাচ্ছে সব পথে উপার্জন করছে টেবিলের তল থেকে দশ লাখ পাঁচ লাখ টাকার কোটি টাকার কোটি টাকা তো বাদই দিলাম না সেই সমস্ত লোক সম্বরণ করছে তাদের মুক্তিযোদ্ধার চেতনা কি কিছু অংশে কম সেই প্রতিবাদ করলে আপনি আমাদেরকে বলবেন রাজাকার রাজাকারের বাচ্চা এটা প্রকাণ্ড গালি যত্র তত্র দেবেন না আর আমার ছাত্র ছাত্রীদের গায়ে গুলি কেন দাঁড়িয়েছি কেন আজকে কথা বলছি কারণ আমি মানুষ আমি শিক্ষিত একজন মানুষ আপাদমস্তক ভাবে যাকে শিক্ষা বলেন সেখানে আমি জানি মুক্তিযুদ্ধের চেতনা যদি কিছু আমার ভেতরে বিদ্যমান থাকে আমি জানি অন্যায়ের প্রতিবাদ করতে হবে বিচার চাই না বলেছেন আমিও একমত তার কাছে বিচার চাব কোথায় বিচার চাব আমরা ঘৃণা জানাই আমার ছাত্রদের গায়ে আমি সারা রাত ঘুমাতে পারি না তাই এসছি যে আজকে যদি কিছু বলে যাই এক পলক ঘুমাতে পারি যেই বাবা খালি হয়ে গেছে তাদের ঘরে কি চলে কোথায় আছে তারা কিভাবে আছে আমার ছাত্রছাত্রী আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের উপর যে লঞ্চনা হয়েছে তার বিচার বিধাতা করবেন তার বিচারের জন্য আমরা নেমেছি আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না জন্য মুক্তিযুদ্ধের চেতনা থেকে জানি আমরা জন্মেছি একবার মরবো একবার ভয় দেখাবেন না ছাত্রছাত্রীদের উপর জুলুম বন্ধ না করলে কারোর জন্য সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী